বৃষ্টি মনে হয় আসবে। আমরা হলো একদম একদম না, একটু উপরের দিকে আসছিলাম বগালেক থেকে, মোটামুটি ভালোই উঁচু। এখন আবার নিচের দিকে নামতেছি। আচ্ছা, আরেকটা বিষয় হলো, যারা ট্যুরিস্ট আসবেন বাইক নিয়ে, গাইডের যে বিষয়টা, আপনি যদি সকালবেলা আইসা ধরেন বিকালবেলা চলে যান, মানে আজকে আসলেন আজকে চলে গেলেন, আপনাকে গাইডকে খরচ দিতে হবে 700 টাকা। আর আপনার বাইকের পিছনের সিট যদি ফাঁকা থাকে তাহলে গাইডকে আপনার পিছনে উঠায় নেবেন, তাহলে আর কোনো খরচ লাগবে না। আর যদি আপনার বাইকের পিছনের সিট ফাঁকা না থাকে তাহলে গাইড নিজে তার গাড়ি নিয়ে আসবে, ওই ক্ষেত্রে তাকে গাড়ি পারপাসে দিতে হবে 1000 টাকা। তাকে একদিন 700 টাকা, আবার পাশাপাশি দিতে হবে আরও 1000 টাকা, 1700 টাকা। আর দুপুরবেলা আপনি যখন খাবেন, খাবারটা আপনার সাথে খাওয়াতে হবে তাকে। আর যদি এক রাত থাকেন তাহলে আজকে সকালবেলা আসলেন, এক রাত থেকে পরের দিন গেলেন, তখন তাকে থাকার জন্য দিতে হবে 300 টাকা। আর 2 দিন, তখন আবার হিসাবটা হয়ে যায় তাদের জন্য 2 দিন 700 700 1400 টাকা হয়ে যায়। এটা হলো বিষয়টা। তাও যদি কেউ না বোঝেন হিসাবটা আমাকে বলবেন, আমি আরও সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। যে দেখেন কি পরিমাণ নিচু জায়গা, ওরে ভাই, একটু আগে তো ইঞ্জিন বন্ধ হয়ে গেছিলো এই জায়গায়। নামাটা সহজ, কিন্তু ওঠাটা মোটামুটি ভালো কষ্টসাধ্য।